মৎস্য চাষীদের উপার্জন বাড়াতে উদ্যোগ দপ্তরের বিজ্ঞানসম্মত উপায়ে চাষের পরিধি বাড়ানোর জন্য চাষীদের উৎসাহিত করতে নন্দীগ্রামের পাশে ভাঙড়, বাগদা ও ভেনামি চিংড়ির বীজ বিনামূল্যে বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অসীমা দাস সহ বিশিষ্টজনেরা। চারা বিতরণের আগে মাছ চাষিদের নিয়ে একটি ছোট সভা করে চাষের বিষয়ে প্রশিক্ষণ দেন ব্লক মৎস্য আধিকারিক সুমন কুমার সাহু।
আজকে আমি বাগদা আর ওই ফার্সি ভাঙি।
কতগুলো করে পেয়েছেন?
পঁচিশ হাজার বাগদা, পাঁচশো পাঁচশো ওই ফার্সি আর ভাঙুন।
কি বলবেন এই চাষ সম্বন্ধে?
চাষ আমরা এর আগেও করেছি, বাগদা অলরেডি মিশ্রর সঙ্গে চাষ করেছি, ভালোই হয়।
একদিকে যেমন ঈশান নোনা জলের যে সমস্ত ভেড়ি রয়েছে যেখানে আমাদের চিংড়ি চাষিরা, মৎস্য চাষিরা চাষ করছেন, তো সেখানে শুধুমাত্র বেনামি চিংড়ির চাষ নয়, এবং সেখানে যাতে আপনার বাগদা এবং বাগদার সাথে পার্শে ভাগনের মিশ্রভাবে চাষ করে যাতে ওই মৎস্য ক্ষেত্রগুলোর প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে মৎস্যজীবীদের একটা আর্থসামাজিক উন্নয়ন ঘটে, তো তার জন্য আমরা আজকে নন্দীগ্রাম এক নম্বর ব্লকে মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত ছিলেন। আমরা এই সমস্ত চাষিদের হাতে আপনার পাঁচশো পিস পার্শে মাছের চারা, পাঁচশো ভাঙন মাছের চারা এবং পঁচিশ হাজার বাগদা চিংড়ি ওদেরকে তুলে দেওয়া হলো। ওনারা সব ওনাদের ভেড়িতে এগুলোর মিশ্র চাষ করবেন।